আসসালামু আলাইকুম Doctor Bari 04 সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ পাইলিং এর যে কাজ চলমান আছে, এখন ঢালাই শুরু হবে, বোরিং হয়ে গেছে, এদিকে সিমেন্ট আনা হয়েছে ঢালাইয়ের জন্য। আমাদের বোরিং মোটামুটি শেষ, এখন আমাদের ঢালাইয়ে চলে যাবো আমরা। এদিকে আমাদের পাথর, বালি, আমাদের সাইট ইঞ্জিনিয়ার এবং কেয়ারটেকার আছে। দুইটা প্রজেক্ট যেহেতু আমাদের চলমান আছে, দুই প্রজেক্টে দুজন কেয়ারটেকার এবং সাইট ইঞ্জিনিয়ার সবসময় মনিটরিং থাকে। যখন ঢালাই শুরু হয় সেখানে চলে যায়, ব্যাকওয়াশ ঢালাই এগুলো ইঞ্জিনিয়ার মেনটেন করে। স্পেশালি ইঞ্জিনিয়ার মেনটেন করে হচ্ছে সেন্টারিং, যে পাইলিং এর বোরিং হবে সেন্টার ঠিক আছে কিনা, প্লাস ব্যাকওয়াশ। ব্যাকওয়াশটা ইম্পর্টেন্ট। যে এখন আমাদের ব্যাকওয়াশ শুরু হয়েছে, আপনারা দেখবেন ক্লিন করা হচ্ছে পাইলিং এর যে কাদা, ক্লিন করার পর পানি পরিষ্কার হয়ে গেলে তখন আমাদের ঢালাই শুরু হবে। এটা ব্যাকওয়াশ চলমান এখন। তো এই জিনিসগুলো আমাদের মেইন ফলো আপ করতে হয়। তারপর দ্বিতীয় স্টেপ হচ্ছে রেশিও মেনটেন করা, সিমেন্ট, বালি, পাথর এগুলা রেশিও। সে তার জন্য আমাদের খাতা কলম নিয়ে কেয়ারটেকার সহযোগিতা বসে থাকে। আমাদের যে 1-1.5 দিনের ঢালাই সে রেশিও মেনটেন করে সবসময়। এই হচ্ছে আমাদের আজকের মতো আপডেট। আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো চলমান আছে আপনাদের সার্বিক সহযোগিতায়। আমাদের সিসি ক্যামেরা লাগানো হয়েছে এবং আমাদের সকল ক্লায়েন্টদের লিঙ্ক পাঠানো হয়েছে। আপনারা সবসময় কাজ মনিটর করবেন। যারা প্রবাসে আছেন তারা একটু বেশি মনিটর করবেন আশা রাখি। আমাদের এখানে যখন রাত হয়ে যায় তখন হয়তো আপনাদের ওখানে দিনই বা দিনের বেশ কিছু সময় পাওয়া যায়। রাতের খুব বেশি সময়ে যদি কোনো অসঙ্গতি, গভীর রাতের অসঙ্গতি বা কোনো কিছু আপনাদের নজরে আসে সিসি ক্যামেরাতে, আমাদের তাৎক্ষণিক ফোন দিবেন, আমি বাই ফোন আপনাদের অ্যাটেন্ড করবো যত রাত হোক, সমস্যা নেই। আমাদের এই হাউজিং নিরাপদ, এখানে ওরকম কোনো অসঙ্গতির সম্ভাবনা নেই বললেই চলে। তারপরেও আমাদের সতর্কতা, যেহেতু আমাদের সকলের সম্মিলিত প্রজেক্ট, আমরা সবাই নিজেদের বিল্ডিং নিজেরা করছি, সেই দায়িত্ববোধ থেকে সবাই আপনাদের কাজগুলো পর্যবেক্ষণ করবেন সবসময়। ইনশাআল্লাহ আমাদের কাজগুলো আমরা সুন্দরভাবে এগিয়ে নিব সেই প্রত্যাশায় আজকের মতো আপডেট এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।